আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim ক্যান্ডির পাল্লেকেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম থেকে। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। এই মাঠেই রাত পোহালে মুখোমুখি হবে বাংলাদেশ শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা বাংলাদেশ মানে অনেক ধরনের আলোচনা, ডিসকাশনস, এবং সেই ডিসকাশনসটা আসলে সবচেয়ে বেশি বেগবান হয়েছিল সবশেষ দু বিশ্বকাপে টাইমড আউট বিতর্কের পর। এরপরে বাংলাদেশে দুদল মুখোমুখি হয়েছিল, সিরিজে বাংলাদেশ জয় পায় এবং যখন বাংলাদেশ সবচেয়ে বেশি তাদের ফেভারিট ফরম্যাটে জয়ের খোঁজে ছিল, ঠিক তখন কলম্বোতে প্রথম ম্যাচে বাংলাদেশ আশা জাগিয়েও পরাজিত হয়। পরের ম্যাচে ফাইট ব্যাক করে। সিরিজ নির্ধারণী যেই ম্যাচ, সেই ম্যাচটা অনুষ্ঠিত হবে এখানটায়। সেই পার্টিকুলার ম্যাচকে কেন্দ্র করে সুখবর এবং দুঃসংবাদ সবকিছুই মোটামুটি রয়েছে। আপনাদেরকে আমি লেটেস্ট আপডেট দিই, যেমনটা ট্যাগলাইনে দেখছিলেন যে বাংলাদেশ দলের জন্য দারুণ এক সুখবর, এবং সেই সুখবরটা এখন পর্যন্ত আমি যতটুকু জানি, আগামীকাল আসলে অনেক কিছুই ঘটতে পারে। যে জায়গাটা বা যেই পার্টিকুলার খেলোয়াড়কে নিয়ে, ক্রিকেটারকে নিয়ে আলোচনাটা হচ্ছে, তার ইনজুরি সংক্রান্ত ইস্যুটা যদি ডেটোরেট করে সেটা আমাদের হাতে নেই, তবে উন্নতি হচ্ছে এবং এভাবে চললে তিনি পরের ম্যাচে থাকবেন, যেটা পুরো বাংলাদেশ দলের জন্য একটা বড় স্বস্তির জায়গা। জায়গাটা হচ্ছে নাজমুল হোসেন শান্ত। ইলেভেন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যেমনটা একাদশ নিয়ে বাংলাদেশ দল নামবে, তবে নাজমুল হোসেন শান্তকে বাংলাদেশ ম্যানেজমেন্ট খেলাতে চায়। ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ নাজমুল হোসেন শান্তকে খুব করে তার ইলেভেনে চান এবং সেই চাওয়ার পেছনে যথেষ্ট কারণ রয়েছে। তিন নম্বরে বাংলাদেশের সিগনিফিক্যান্ট ব্যাটার তিনি। শ্রীলঙ্কার এগেনস্টে যদি পারফরমেন্স বিবেচনা করি, নাজমুল হোসেন শান্ত সেখানটায় অনেকটা এগিয়ে, ব্যাক টু ব্যাক টেস্টে সেঞ্চুরি করেছিলেন, দুই ইনিংসে শতক হাঁকিয়েছিলেন। এবং এর থেকেও গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, মাঠে যে লিডারশিপ গ্রুপের একটা রোলের দরকার। আগামীকালের ম্যাচে অনেক ঘটনা ঘটবে ভাই, নিঃসন্দেহে আপনি বিশ্বাস করতে পারেন। যে ধরনের ঘটনাগুলো ঘটে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচে, নাগিন থেকে শুরু করে টাইম আউট বিতর্ক, অনেক কিছুই ঘটেছে, নিদাহাস ট্রফি থেকে বিশ্বকাপ। সো আগামীকালের সিরিজ নির্ধারণী ম্যাচটায় অনেক কিছু ঘটবে। সেই ম্যাচে লিডারশিপ গ্রুপ, মাঠ পরিচালনা, ক্যাপ্টেনকে হেল্প করা, একই সাথে নাম্বার থ্রির ওই ক্রুশিয়াল পজিশনে প্রপারলি ব্যাট করা, জুটি করা, সব জায়গায় নাজমুল হোসেন শান্ত অবিকল্প। নাজমুল শান্তর ইনজুরি আপডেট একশো ভাগ তিনি ঠিকঠাক নেই, তবে নাজমুল হোসেন শান্ত পরের ম্যাচে খেলবেন, এটা মোটামুটি নব্বই ভাগ নিশ্চিত। তার অর্থ দাঁড়াচ্ছে বাংলাদেশের টপ টু যে দুজন ব্যাটার আমরা দেখে এসেছি, তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন, তাদের কোনো পরিবর্তনের সুযোগ নেই। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বেস্ট ওপেনিং পেয়ার এই দুজনই। তারপরে নাজমুল হোসেন শান্ত। নাম্বার ফোরের যে পজিশনটা, সেখানটায় তাওহিদ হৃদয়কে দেখতে পাবো। নাম্বার ফাইভে আমরা দেখতে পাবো মেহেদী হাসান মিরাজ। সিক্স সেভেন আপনারা সবাই জানেন ওই জায়গাটা উলট পালট হবে বিটুইন জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি। এরপরে যে চারটে স্পট, সেখানটায় পরিবর্তন রয়েছে। রিশাদ হোসেন খেলবে কিনা এই নিয়ে অনেক আলোচনা রয়েছে, অনেক ডিসকাশন রয়েছে, অনেকেই জানতে চান। রিশাদের চান্স নেই, এ কারণেই নেই যে মেহেদী হাসান মিরাজ তিনি ক্যাপ্টেন, তিনি তো থাকছেনই।
স্পিনিং অপশন হিসেবে রিশাদকে ঢুকতে হলে তানভীরের জায়গায় ঢুকতে হবে। সবশেষ ম্যাচে যেভাবে মোড় ঘুরানো, যেভাবে মোমেন্টাম ক্রিয়েট করে বাংলাদেশকে জেতানো পারফরমেন্স করেছেন তানভীর ইসলাম, মাত্র দ্বিতীয় ওয়ানডে ইন্টারন্যাশনাল খেলতে নেমে যেভাবে নিজেকে উজাড় করে দিয়েছেন, এটা ভাই আনবিলিভেবল। বাংলাদেশকে এই সিরিজে তিনি রেখেছেন, বাংলাদেশের র্যাঙ্কিং দশ থেকে নয় নেমেছে তার ওই সিগনিফিক্যান্ট পারফরমেন্সের জন্যই। সো তানভীর ইসলাম তার স্পটটাকে ধরে রেখেছেন, এটাকে কোনো ধরনের কি বলবো পরিবর্তনের কোনো সুযোগ নেই। সো মেহেদী হাসান মিরাজের সাথে স্পিনিং পার্টনার হিসেবে, প্রপার স্পিনিং পার্টনার হিসেবে আমরা তানভীরকেই দেখবো। এর বাইরে শামীম হোসেন পাটোয়ারি, নাজমুল শান্ত, তারা যখন প্রয়োজন হবে হয়তো হাত ঘোরাবে। সো অপশনসগুলো কিন্তু বেড়ে গেছে, শামীম পাটোয়ারিকে ধরলে আমাদের ছয়টা অপশন হয়ে যায়। এরপরে যে স্পটগুলো রয়েছে আপনারা সবাই জানেন, মানে তানভীরকে যদি আট নম্বর অপশন ধরি, তিনজন পেস বোলিং ডিপার্টমেন্টে থাকবেন। এখন প্রশ্ন যেটা সেটা হচ্ছে তাসকিন ফিরছেন কিনা। তাসকিন ফিরছেন, শেষ মুহূর্তে কোনো ইঞ্জুরি সংক্রান্ত ইস্যুস না হলে তাসকিন ফিরছেন। প্র্যাকটিস একটু পরে শুরু হবে, সেটাও একটা বড় ব্যাপার যে ওখানটায় যদি কেউ মানে আল্লাহ না করে কোনো বিপদ আপদ হয়, সেটা হবে না আমরা আশা করতে পারি। তো তাসকিন আহমেদ ফিরছেন, তাসকিন আহমেদ হাসান মাহমুদের জায়গাটা নেবেন। বাকি যে দুজন পেসার রয়েছেন সেই পেসারদের মধ্যে তানজিম সাকিব থাকবেন, তেত্রিশ রানের ইনিংসটা এখনো জীবন্ত, এবং তিনি তাওহিদ হৃদয়ের সাথে যেভাবে বোঝাপড়াহীনতা একটা সিচুয়েশন তৈরি হয়েছিল এবং পরবর্তী সময়ে সেটা তিনি প্রায়শ্চিত্ত করেছিলেন তার ক্যামিও দিয়ে, তাকে বাদ দেওয়ার সুযোগ নেই। এবং আর্লি উইকেট টেকার হিসেবে দ্রুত উইকেট নেবার ক্ষেত্রে Tanzim Hasan Sakib could play a very big and vital role. কথা মুস্তাফিজকে নিয়ে, গত ম্যাচে তিনি শুরুই করেছিলেন সতেরো রান দিয়ে। এইখানে যে মাঠে খেলা হবে এখানে প্রচুর রান হয়, ভুরি ভুরি রান হয়, সেই আলোচনা আমি আসছি। এবং এখানে তিনশো plus score, one day score হচ্ছে পনেরোটা, সর্বোচ্চ স্কোর হচ্ছে তিনশো একাশি, তিনশো একাশি করেছিল শ্রীলঙ্কা। সেই রানটা চেস করতে গিয়ে আফগানিস্তান করেছিল তিনশো উনচল্লিশ, দুদল মিলে প্লাস করলে একশো ওভারে করেছে সাতশো বিশ রান। এই দুটো স্কোর বাদ দিয়ে আরো তেরোটা তিনশো প্লাস স্কোর রয়েছে। সো আগের ম্যাচে যিনি প্রথম ওভারেই সতেরো রান দিয়েছিলেন মুস্তাফিজ, এবং তিনি একটা সময় মনে হচ্ছিল যে তিনি ধার হারিয়েছেন, গতি হারিয়েছেন, তার যেই ধরনের ইস্যুসগুলো রয়েছে স্লোয়ার কাটার সেগুলো কাজ করছে না, সেই তিনি কিন্তু গুরুত্বপূর্ণ সময়ে উইকেট নিয়ে বাংলাদেশকে ম্যাচে ফিরিয়েছেন। এবং মুস্তাফিজের মতো বড় ক্রিকেটারকে এরকম সিরিজ ডিসাইডার ম্যাচে বাদ দিয়ে বিলাসিতা টিম ম্যানেজমেন্ট দেখাতে চায় না। সো মুস্তাফিজ থাকবেন এখন পর্যন্ত যে আপডেট। মুস্তাফিজ, সাকিব এবং তাসকিন এই তিনজন পেসার থাকছেন। স্পিন ডিপার্টমেন্টে তানভীর থাকছেন। টপ সেভেনে যেটা বলেছিলাম সেই অপরিবর্তিত জায়গাটাই থাকছে। আলোচনা যেখানটায় যে আসলে পঞ্চাশ ওভারের ম্যাচ হবে, আমরা সবাই জানি fifty overs game, but it's going to be a twenty twenty cricket. Why I am telling like that? একটু আগে কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করেছি যে এখানে ফিফটি প্লাস মানে পঞ্চাশ ওভারে থ্রি হান্ড্রেড প্লাস স্কোর হচ্ছে পনেরোটা, দুশো নব্বই টবিতে আরো পাঁচ সাতটা স্কোর রয়েছে। তিনশোকে বেঞ্চমার্ক ধরে নিলে পাল্লেকেল ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে পনেরোটা এমন স্কোর হয়েছে।
এবং দুই হাজার চব্বিশ সালে ওই সাতশো বিশ রানের যে দুই দল মিলে যে রানটা সেটা হয়েছে। এখানে ডাবল সেঞ্চুরি রয়েছে নিশাঙ্কার, যিনি এই মুহূর্তে শ্রীলঙ্কান দলেও রয়েছেন। সো এখানটায় যে প্রচুর রান হবে, বোলাররা যে প্রেসারে থাকবে, এবং এটার অন্যতম কারণ হচ্ছে বাউন্ডারি কিন্তু খুব বেশি বড় না। বাউন্ডারি তুলনামূলকভাবে অন্য যে মাঠগুলো আমরা দেখেছি তার তুলনায় অনেক ছোট, এবং এই মাঠে প্রচুর রান হবে, এটা নিয়ে কোনো ধরনের ডাউট নেই। শ্রীলঙ্কান যে প্রতিনিধি সংবাদ সম্মেলনে এসেছিলেন তিনিও কিন্তু একই কথা বলে গেছেন। এখন যেই মাঠে এত রান হবে সেই মাঠে বাংলাদেশের চ্যালেঞ্জটা কার বেশি? আমি মনে করি ব্যাটসম্যানদের বেশি। যত বেশি রান হোক না কেন এখানটায় বাংলাদেশের বোলাররা ভালো করবেন, এই বিশ্বাসটা আমার রয়েছে। এবং একই সাথে যত সময় গড়াবে, রাত যত হবে, সেকেন্ড ইনিংসে যারা বোলিং ডিপার্টমেন্টে থাকবে তাদের জন্য, তাদের বোলিং লাইন আপের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে ডিউ ফ্যাক্টর মোকাবেলা করা। সো টস জিতলে, যেই দলই টস জিতবে তারা চেষ্টা করবে আগে ব্যাটিং করে একটা বড় স্কোর করার। শ্রীলঙ্কা এখানে যে দুশো একাশি করেছিল তারা কার এগেনস্টে করেছিল? আফগানিস্তানের এগেনস্টে করেছিল। ওয়ার্ল্ডের টপ বোলিং অ্যাটাক যদি আমরা বিবেচনা করি, আফগানরা তাদের মধ্যে একটা। সেই বোলিং ডিপার্টমেন্টের এগেনস্টে শ্রীলঙ্কা করেছিল দুশো একাশি এবং তিনশো একাশি, এবং সেই পার্টিকুলার ম্যাচেই কিন্তু আফগানিস্তান তিনশো উনচল্লিশ করেছিল। তার মানে এখানটায় কোনো দলই ছোট দল না, কোনো দলই আনডাউটেডলি বড় দল না। এমন উইকেটে খেলা হবে, ব্যাটাররা যদি টিকে থাকতে পারে, আমি খুব বেশি আশাবাদী হতে চাই আমাদের দুজন ওপেনারের একজনের থেকে, অন্তত দুজন হলে তো খুবই ভালো, যে তারা ফাটিয়ে ক্রিকেট খেলবে। আগামীকালের ম্যাচে তিনশো চল্লিশ পঞ্চাশের মতো একটা যদি পুঁজি আগে ব্যাট করে বাংলাদেশ, স্কোরবোর্ডে রাখাটা নিরাপদ হবে। থ্রি হান্ড্রেড তো বটেই, তিনশো তিরিশ চল্লিশ পঞ্চাশ হলে খুব ভালো হয়। আর বাংলাদেশ যদি পরে ব্যাট করে, মানে চেজ করে, সেক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয় গুরুত্বপূর্ণ হতে পারে, গুরুত্বপূর্ণ হতে পারে আবারও বলছি, যে প্রতিপক্ষকে অল্প রানের মধ্যে বেঁধে ফেলা। টস জিতলে বাংলাদেশ শুরুতেই ব্যাট করবে বলে মনে হচ্ছে না। আমি একটু আগে বলেছি যে টস জিতলেই ব্যাট করবে, এরকম একটা ঘটনা ঘটতে পারে, এটা স্লিপ অফ টাং। কারণ যেহেতু বোলিংটা হচ্ছে পরে কঠিন হবে, সো বাংলাদেশ বা শ্রীলঙ্কা তারা আগে বোলিংটাই করতে চাইবে। বোলিং যেই দল আগে করবে সেই দল অন্তত ডিউ ফ্যাক্টরের মধ্যে পড়বে না। শেষ পর্যন্ত কি হয় দেখার। তবে Najmul Hossain Shanto is going to be the part of the squad. ইলেভেনে আমি যেমনটা বলছিলাম যে সেখানটায় ইমন থাকবেন, সেখানটায় তামিম থাকবেন, নাম্বার থ্রিতে শান্ত, নাম্বার ফোরে হৃদয়, নাম্বার ফাইভে Miraz, number six Shamim Patwari, number seven Jaker Ali Anik, number eight আমাদের বাঁহাতি স্পিনার তানভীর, এবং পরে তিনটে স্পট তাসকিন, মুস্তাফিজ এবং তানজিম সাকিবের। সবাই ভালো থাকবেন, take great care, good luck for team Tigers.